নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় বাংলা, বাঙালি, বাংলাদেশি। মুর্শিদাবাদের ভগবানগোলার বাসিন্দা এক যুবক, বছর চল্লিশের যুবক মেহবুব শেখ, তিনি ধরে নেওয়া যায় যে এই মুহূর্তে তিনি বাংলাদেশে আছেন। কি অবস্থায় আছেন, কোথায় আছেন, এগুলি কারো জানা নেই। মেহবুব শেখের পরিবারের বক্তব্য বা অভিযোগ যে ভারতের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ মেহবুব শেখকে গত তেরোই জুন ভোর রাতে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দিয়েছে, যেটাকে বলা হয় পুশব্যাক। মেহবুব শেখ তিনি ভগবানগোলার বাসিন্দা, মুর্শিদাবাদের ভগবানগোলার বাসিন্দা, কিন্তু থাকছিলেন মহারাষ্ট্রের থানেতে। সেখানে তিনি রাজমিস্ত্রির কাজ করতেন। তার পরিবারের বক্তব্য যে গত এগারোই জুন থানে পুলিশ মেহবুব শেখকে গ্রেপ্তার করে এবং বলে যে সে বাংলাদেশি। তার কাছে যা নথিপত্র ছিল সেগুলি সে দেখিয়ে প্রমাণ করার চেষ্টা করে যে সে বাংলাদেশি নয়, সে ভারতীয় এবং সে মুর্শিদাবাদের বাসিন্দা। কিন্তু মহারাষ্ট্র পুলিশ এসব কথা কানে তোলেনি। এই খবর যখন তার বাড়িতে পৌঁছয় তখন পশ্চিমবঙ্গ সরকারের তরফে রাজ্য পুলিশ তারা মহারাষ্ট্র পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ তারাও মহারাষ্ট্র পুলিশের সঙ্গে যোগাযোগ করে এবং তার পরিবারের তরফ থেকে প্রয়োজনীয় যাবতীয় নথিপত্র, তার মধ্যে Aadhaar card, PAN card, voter card, এগুলি ছাড়াও পঞ্চায়েতে নানান ধরনের নথিপত্র থাকে, কাগজপত্র থাকে, তাদের পরিবারের যে পুরনো কাগজপত্র সে সব কিছু তাদের পাঠানো হয় যে আপনারা যাকে বাংলাদেশি বলে অনুপ্রবেশকারী বলে সাব্যস্ত করছেন তিনি আসলে একজন ভারতীয় এবং তিনি মুর্শিদাবাদের বাসিন্দা। কিন্তু এত কিছুর পরেও তারা এই কথায় কোনো কর্ণপাত করেনি মহারাষ্ট্র পুলিশ এবং তারা মেহবুব শেখকে বিএসএফ এর হাতে পশ্চিমবঙ্গে এনে বিএসএফ এর হাতে হস্তান্তর করে এবং বিএসএফ যথারীতি তাকে পুশ ব্যাক করেছে। এখন তিনি বাংলাদেশে কি অবস্থায় আছেন এই ব্যাপারে কারো কাছে কোনো তথ্য নেই। এখন পুশব্যাক কথাটি ইদানিং খুব শোনা যাচ্ছে বাংলাদেশ তরফ থেকে, বাংলাদেশের তরফ থেকে খুব ঘন ঘন অভিযোগ করা হচ্ছে যে ভারত বা ভারতের সীমান্তরক্ষী বাহিনী তারা বহু মানুষকে বাংলাদেশি বলে বাংলাদেশের বিভিন্ন যেখানে কাঁটাতারের বেড়া নেই এইরকম জায়গা দিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করাচ্ছে, বিশেষ করে গভীর রাতে, ভোর রাতে। এটা আরেকটা বিষয়।
আরেকটি বিষয় হচ্ছে যে পশ্চিমবঙ্গের বাসিন্দা বাংলাভাষী, তাদেরকে বাংলাদেশি চিহ্নিত করা, বাংলাদেশি বলে দেগে দেওয়া, এই যে বিষয়টি, এটা নতুন সমস্যা নয়, এটা বহু বছর ধরে চলছে। কিন্তু বিগত কয়েক বছর ধরে এই ঘটনা অনেক বেশি ঘটছে এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এগুলি হচ্ছে সেই রাজ্যগুলিতে যেখানে BJP ক্ষমতায় আছে। এবং আপনারা সবাই জানেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী এই বিষয়টি বিজেপির একটা মস্ত বড় হাতিয়ার। তাদের হিন্দুত্বের হাতিয়ার যেমন অনেকগুলি আছে, তেমনি এটাও তাদের একটা হাতিয়ার যে অনুপ্রবেশকারীদের দেশ ছাড়া করতে হবে। এখন কেউই চায় না যে তার দেশে অন্য দেশের নাগরিকেরা এসে বসবাস করুক, এখানকার অর্থনীতির ওপর তারা কোনো চাপ তৈরি করুক। কিন্তু এটাও ঠিক যে ধনী দেশ, কম ধনী দেশ, এদের মধ্যে যাতায়াতের বিষয়টি গোটা পৃথিবী জুড়েই এই মাইগ্রেশন আছে, গোটা পৃথিবী জুড়েই আছে। আমেরিকা এখন বিভিন্ন দেশের নাগরিকদের ফেরত পাঠিয়ে দিচ্ছে। লস এঞ্জেলেস জ্বলছিল কদিন আগেই, তারও কারণ কিন্তু যে মার্কিন প্রশাসন সেখানে যারা বেআইনি অভিবাসী আছে তাদেরকে চিহ্নিত করে করে তাদেরকে ফেরত পাঠানো। এবং আমরা আপনারা জানেন যে বিমান ভর্তি করে ভারতীয়দের দুবার দু দফায় ভারতে ফেরত পাঠানো হয়েছে। ফলে সমস্যাটা আন্তর্জাতিক, সমস্যাটা এমন নয় যে শুধুমাত্র বাংলাদেশিরাই ভারতে এসে ঢুকে পড়েছে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি সেটা খুব দুর্ভাগ্যজনক যে এই যে অনুপ্রবেশকারী চিহ্নিত করতে গিয়ে পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানুষকেও বাংলাদেশি বানিয়ে দেওয়া, এইটা এটাও কিন্তু একটা রাজনৈতিক রণকৌশল, এটা নিছক ভুল ত্রুটি নয়। প্রথমত BJP তারা সর্বভারতীয় দল হিসেবে তারা একটা জিনিস মেনটেন করে যে যেখানে যেখানে তারা ক্ষমতায় আছে সেখানকার সরকার নানাভাবে চেষ্টা করবে যেখানে দল ক্ষমতায় নেই সেখানে দলকে নানাভাবে সহায়তা করা। অনুপ্রবেশের ইস্যুটি পশ্চিমবঙ্গে বিজেপির বহু পুরনো ইস্যু এবং লক্ষ্য করবেন নির্বাচনের দামামা একটু একটু করে যখনই বাজতে শুরু করে তখন বিজেপির মনে পড়ে যে পশ্চিমবঙ্গের একটা বড় সমস্যা, ভারতের একটা বড় সমস্যা হচ্ছে অনুপ্রবেশ, অতএব বাংলাদেশি অনুপ্রবেশকারীদের হটাও। এবং এই কাজটা যখন তারা করতে চায় পশ্চিমবঙ্গের জন্যে, তখন BJP শাসিত রাজ্যগুলিকে এই অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়। অতি সম্প্রতি আপনারা জানবেন যে আহমেদাবাদে একটা বড় সংখ্যক মানুষকে ওখান থেকে গ্রেপ্তার করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। একাধিক রাজ্য থেকে করা হচ্ছে এবং কিছু মানুষকে বাংলাদেশ নিচ্ছে না, তাদেরকে নোম্যান্স ল্যান্ডে অমানুষিক পরিস্থিতির মধ্যে কাটাতে হচ্ছে, এরকম ঘটনাও ঘটেছে।
আসামে BJP সরকার তারা কোনো রকম নিয়মের ধার ধারছে না, তারা একেবারে গ্রেপ্তার করছে, তারপরে পুশব্যাক করার চেষ্টা করছে, আদালতে তোলা। এখানেও অনেক রাজ্যের ক্ষেত্রেই কিন্তু এই অভিযোগ উঠেছে যে কাউকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করলে তাকে আদালতে পেশ করতে হয় এবং আদালত ফাইনালি সিদ্ধান্ত করে যে লোকটি এদেশের নাগরিক কি নাগরিক নয় এবং তাকে কিভাবে ফেরত পাঠানো হবে। কিন্তু এখন একটা অভিযান শুরু হয়েছে। এই অভিযানটা তো বোঝাই যাচ্ছে যে বিজেপির কে রাজনৈতিক ডিভিডেন্ড পাওয়ার জন্য BJP এটা করছে, কিন্তু একই সঙ্গে তারা শুধুমাত্র যে বাংলাদেশি অনুপ্রবেশকারী ফেরত পাঠিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে খুশি করার চেষ্টা করছে, ভারতের মানুষকে খুশি করার চেষ্টা করছে, বিষয়টি কিন্তু মোটেই এর মধ্যে সীমাবদ্ধ নেই। এর সঙ্গে অন্য আরো কতগুলি অঙ্ক আছে। প্রথমত, পরিযায়ী শ্রমিকদের এইভাবে বারে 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 তাদেরকে ডিস্টার্ব করা, তার একটা অর্থ হচ্ছে যে বিজেপির শাসিত রাজ্যগুলি দেখাতে চায় যে তৃণমূল শাসিত পশ্চিমবঙ্গে চরম দারিদ্র্য আছে, তাই তারা এখানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে এসছে। পরিযায়ী শ্রমিকের যে সংখ্যা তত্ত্ব যা যা পাওয়া যায় তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এই মুহূর্তে BJP শাসিত সবচেয়ে বড় রাজ্যটি উত্তরপ্রদেশ, সেখানেই পরিযায়ী শ্রমিকের সংখ্যা সবচেয়ে বেশি। ফলে পশ্চিমবঙ্গ থেকেই যাচ্ছে এমন নয়, এবং বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকের আনাগোনা আছে। এটা নির্ভর করে কে কি ধরনের কাজ জানে, কে কোথায় বা স্বচ্ছন্দে বসবাস করতে পারবে, এরকম অনেক কিছু ফ্যাক্টর তার মধ্যে কাজ করে। কিন্তু এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গ থেকেই পরিযায়ী শ্রমিক যায়, এটা কাঙ্ক্ষিত নয়, কিন্তু এটাও শুধু ঠিক নয় যে শুধুই পশ্চিমবঙ্গ থেকে যায়। এটা এক নম্বর। দু নম্বর, বাংলাভাষীদের ক্ষেত্রেও মূলত দেখা যাচ্ছে মুসলিম সম্প্রদায়ের লোককে, মুসলিম ধর্মাব ইসলাম ধর্মাবলম্বী নাগরিকদের বেশি করে টার্গেট করা হচ্ছে। এটাতে দুটো ন্যারেটিভকে যুক্ত করা হচ্ছে, অর্থাৎ তাকে বাংলাদেশি বলে আইডেন্টিফাই করাটা সহজ হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে তিনি মুর্শিদাবাদের এই যে ভদ্রলোকের কথা আমি একটু আগে বললাম তার মতন, অর্থাৎ তিনি একজন ভারতীয় ভারতীয় মুসলিম, কিন্তু তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করে দেওয়া হচ্ছে। এটার পেছনে আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে একটা ন্যারেটিভ বা একটা ধারণা তৈরি করা যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন আমলে পশ্চিমবঙ্গে একটা মুসলিমদের আধিপত্য বিস্তার হয়েছে। এই ধারণাটাও BJP তৈরি করতে চাইছে গোটা ভারতে, এবং সংবাদ মাধ্যমের সূত্র ধরে সেটা পশ্চিমবঙ্গের মানুষের মধ্যেও আসছে। অর্থাৎ মুসলিম শুধু বলেই, শুধু বাংলাভাষী বলেই ধরা হচ্ছে তা নয়, তাদের মধ্যেও বাছবিচার করা হচ্ছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মূলত মালদা, মুর্শিদাবাদ, নদিয়ার মুসলিম সমাজের মানুষ যারা অর্থনৈতিকভাবে অনেকটা বেশি পশ্চাৎপদ, তাদেরকে নিশানা করা হচ্ছে। আপনারা তো জানেন যে পশ্চিমবঙ্গে তিরিশ শতাংশ মুসলিম সম্প্রদায়ের মানুষ আছেন, ইসলাম ধর্মাবলম্বী আছেন। BJP তাদের ভোট চায় না। এখন BJP জানে যে এই লোকগুলি BJP শাসিত যে রাজ্যগুলিতে আছে, সেখানে তারা জানে যে মুসলিমরা পশ্চিমবঙ্গে BJP কে ভোট দেবে না। তার কারণ তার একটা ধারাবাহিক রাজনৈতিক পরিস্থিতি প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে এই জায়গায় এসছে যে একদিকে BJP যেমন মুসলিমদের কোনোভাবেই তাদেরকে কাউন্ট করছে না, তাদের ভোট নিয়ে ভাবছে না, তেমনি BJP ও বুঝে গিয়েছে যে BJP এবং মুসলিমরাও বুঝে গিয়েছে যে BJP তাদের জন্য একটা বড় বিপজ্জনক শক্তি, অতএব BJP কে এড়িয়ে চলাটা তাদের একটা রাজনৈতিক অবস্থানের জায়গা এসছে। ফলে অন্য রাজ্যে যে পরিযায়ী শ্রমিকেরা গিয়েছেন, সেখান থেকে পরিযায়ী শ্রমিকরা যাতে এ রাজ্যে এসে, এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা যাতে এসে এখানে ভোট দিতে পারেন, সে চেষ্টা BJP র আছে। তার জন্যে ভোটের আগে নানানভাবে চেষ্টা চরিত্র করা হয়, অনেক রাজনৈতিক দলই করে, BJP ও করে, তাদেরকে নিয়ে আসা, ফেরত দেওয়া সবই করে। কিন্তু তারা এইটা জানে, ওই রাজ্যগুলির BJP সরকারও জানে যে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা ভোটটা দেবে না। তাহলে তারা যখন ভোট দেবে না, আমরা কেন তাদের এখানে স্বস্তিতে থাকতে দেব? আমাদেরকে, আমার এখানে কেন তাকে আমি কাজ করতে দেব? এই প্রশ্নটাকে সামনে রেখেই, প্রশ্নগুলি অনুচ্চারিত, কিন্তু এটাই উদ্দেশ্য যে এগুলিকে সামনে রেখেই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যারা অধিকতর দারিদ্র্যের কারণে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হন এবং এই সমস্ত রাজ্যগুলিতে চলে যেতে বাধ্য হন, তাদেরকে নিশানা করা হচ্ছে। এবং সাম্প্রতিক অতীতে কিন্তু একাধিক ক্ষেত্রে অভিযোগ উঠেছে যে ভারতীয়, মানে শুধুমাত্র তারা নথিপত্র দেখাচ্ছেন তাতেই শুধু নয়, এলাকার মানুষ পর্যন্ত বলছেন যে এরা বংশানুক্রমে এদেশের বাসিন্দা, তাদেরকেও কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে। অর্থাৎ মুসলিম এবং বাংলাভাষী এই দুটো হলে পরে তাকে বাংলাদেশি বলে চিহ্নিত করে দেওয়া, দেগে দেওয়াটা অনেক বেশি সহজতর। এবং তার ফলে কি হচ্ছে না, মুসলিম সমাজের মধ্যে আরো বেশি ভয়ভীতি, এবং BJP মনে করছে যে এর ফলে হিন্দু ভোটের একীকরণ অনেক বেশি সহজ হবে, কারণ তারা মনে করছে যে হিন্দু সমাজ এতে খুশি হবে। যদি আমার ব্যক্তিগতভাবে এটা মনে হয় না যে এরকম একটা অনাচার অবিচারকে সমগ্র হিন্দু সমাজ এইভাবে অনুমোদন করে। যদি তাই হতো তাহলে সম্ভবত BJP অনেক আগেই পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসতে পারত, কিন্তু তারা তাদের হিন্দুত্বের পথে অবিচল, তারা হিন্দুত্বকে সামনে রেখে ক্ষমতা দখলের রাজনীতি করতে চায়, তার জন্য তারা অপেক্ষাও করছে। কিন্তু তার ফলে যেটা হচ্ছে, এই যে নিরীহ মানুষ, তাদের নানান ধরনের নির্যাতন এবং নাগরিকত্ব নিয়ে কারোর প্রশ্ন তোলা মানে কিন্তু সেই ব্যক্তিটির অস্তিত্বকে অস্বীকার করা, তার পরিবারকে অস্বীকার করা, এমনকি একটু বৃহত্তর অর্থে দেখলে পরে তিনি যেখানে বাস করেন সেই বাসস্থান, সেই এলাকাটাকেও অস্বীকার করা। মুর্শিদাবাদের যে ভদ্রলোকের কথা আমি বলছিলাম, পরিযায়ী শ্রমিক, তার পরিবারের দাবি এবং রাজ্য পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদেরও দাবি যে এত সমস্ত নথিপত্র দেখানো হয়েছিল মহারাষ্ট্র পুলিশকে, তারপরেও তারা কিন্তু শোনেনি বা মানতে চায়নি যে ইনি ভারতীয়, ইনি মুর্শিদাবাদের ভগবানগোলার মহিষদলি গ্রামের বাসিন্দা। এই যে মানতে না চাওয়া, এটা আসলে ওপরতলা থেকে আসা একটি সিদ্ধান্ত। যে পুলিশ তাদেরকে বাংলাদেশি বলে চিহ্নিত করে ফেরত পাঠাচ্ছে, যে বিএসএফ তাদেরকে বাংলাদেশি বলে ঠেলে বা পুশব্যাক করছে, বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, তারা সবাই জানে যে মানুষগুলি ভারতীয়। কিন্তু প্রভুরা মনে করেছেন, প্রভুদের নির্দেশ আছে, চাপ আছে যে এই রকমটি করতে হবে। ফলে বাংলা, বাঙালি, বাংলাদেশি এই যে রাজনীতি পশ্চিমবঙ্গে BJP তৈরি করছে, এর বিপদ কিন্তু একটা গভীর জায়গায় আমাদের নিয়ে যাচ্ছে। এর মাধ্যমে শুধুমাত্র সংখ্যালঘু মানুষকে আক্রমণ করা হচ্ছে তাই শুধু নয়, বাংলা এবং বাঙালিও যে আক্রান্ত, এটাও একটা বড় সমস্যা। কিন্তু আরো বড় সমস্যা আমি আপনাদের বলি যে পশ্চিমবঙ্গ থেকে খুব জোরালো প্রতিবাদ হচ্ছে না। পশ্চিমবঙ্গের নাগরিক সমাজ, পশ্চিমবঙ্গের সুশীল সমাজ, পশ্চিমবঙ্গের লেখক, শিল্পী, বুদ্ধিজীবী সমাজ, তাদের কাছ থেকে কিন্তু কোনো প্রতিবাদ আসছে না। প্রতিবাদটা আসছে রাজনৈতিক মঞ্চ থেকে, তার কারণ সেখানে দুতরফেই ভোটের অঙ্ক কাজ করছে, ফলে ভোট আসন্ন, ফলে এইরকম বহু মানুষকেই যাদেরকে বাংলাদেশি বলে দেগে দেওয়া হবে, যাদের ভারতীয় নাগরিকত্ব অস্বীকার করা হবে, এইভাবে ভারতবর্ষে এই মুহূর্তে কিন্তু বাংলা এবং বাঙালি সবচেয়ে বিপন্ন। কিন্তু আমি বিজেপির রাজনীতির থেকেও বলবো অনেক বড় বিপদ বাংলা ও বাঙালির নীরবতা। পশ্চিমবঙ্গের লেখক, শিল্পী, বুদ্ধিজীবী, সমাজের বিশিষ্টজন যারা সন্ধেবেলা টেলিভিশনের পর্দা কাঁপান, গলা কাঁপান, কারো কাছ থেকেই কিন্তু এইটা নিয়ে খুব জোরালো প্রতিবাদ শোনা যাচ্ছে না। অথচ সেই মানুষগুলি যাদের কাছ থেকে এগুলি কাম্য, আমরা কিন্তু তাদেরকে ক্ষমতাবান মানুষদের পাশেই দেখতে পাচ্ছি এবং ক্ষমতাবান মানুষগুলির সঙ্গে ছবি তোলার জন্যে তাদেরকে একেবারে নির্লজ্জের মতন হুড়োহুড়ি করতেও আমরা দেখছি এক ফ্রেমে ছবিতে থাকার জন্যে। কিন্তু তাদের কোনো প্রতিবাদ যখন জাতি, ভাষা, বাংলা বলার জন্য যখন এই ভারতবর্ষের কোনো একটা প্রান্তে বাংলা বলাটাই হয়ে যাচ্ছে একটা বড় ঝুঁকির কাজ, তখন বাঙালির এই নীরবতাও কিন্তু আমাদেরকে অবাক করে। এবং এটাও একটা বড় কৌশল যে পশ্চিমবঙ্গের বাইরে আপনি চাকরি পেশা যাই করতে যান না কেন, সেখানে শুধু অফিস কাচারি বা ব্যবসা বাণিজ্য ক্ষেত্র নয়, সর্বত্র পাড়ায় পরিবারে আপনি হিন্দি বলুন, হিন্দি চাপিয়ে দেওয়ার এটাও এক অভিনব কৌশল। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।